তো কেমন আছো আমার আত্মার মানুষগুলো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সকল আত্মার মানুষগুলোর জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এবার বলি, প্রথমে কিন্তু আমি পমি আয়েশা কিচেন একটা চ্যানেল আছে, সেই বোনটার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণটা হলো, গতকাল কিন্তু বোন তোমার এলবিতে আমি ছিলাম, তার আর হঠাৎ করে কিন্তু আমার অ্যারো কানেকশন হয়ে গেছে। তো জানি না কেন আমি একদম কমেন্ট করতে পারছিলাম না, কিছুই আসছিল না, শুধু চাকা ঘুরছিল। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমি মৌমুন মেকওভার বলে একটা চ্যানেল আছে, অনেকেই জানো, তার সঙ্গে যুক্ত। তো খুব ভালো কিন্তু মৌমুন মেকওভার ওই বোনটা, যার যার মানে ফুল ওয়াচের দরকার চলে যেতে পারো, অবশ্যই তাকেও ওয়াচ করে দিও, তবেই ফুল ওয়াচটা পাবে। তো যাই হোক, এই কথাগুলো আর নাইবা বললাম। তো মৌমুনকেও, মৌমুন যেহেতু পমি আয়েশা বোনের এলবিতে ছিল, আমি মৌমুনকে সঙ্গে সঙ্গে ফোন করেছি। যে অনেক সময় কিন্তু মৌমুনের সঙ্গে আমি এগুলো ব্যাপারে অনেক ডিসকাস করি। ফোন করেছি, ফোন করার পর কিন্তু মৌমুন ফোনটা তুলেছে, তোলার পর কিন্তু আর কোনো কথা শোনা যায়নি। আমি আমারটা বলে গেছি, ওই দিক থেকে কোনো কথা পাইনি। তো অ্যারো কানেকশন হয়ে গেছে বলে কিন্তু আমি বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। তো বোন তোমাকে আমি বলে দিলাম, জানি তুমি বড় দিদি হিসাবে আমাকে মানো, অনেক ভালোবাসো, নিশ্চয়ই বিশ্বাস করবে। তো বিশ্বাস অবিশ্বাস ওগুলো ছেড়ে দাও, তো সত্যিটা আমি বলে দিলাম। তো খুব খারাপ লেগেছে আর কি আমার, আমি তোমার এলবিতে থাকতে পারিনি বলে। এবার বলি একটু ভিডিও রিলেটেড কথা। তোমরা প্রত্যেকেই জানো আমি বুধবার করে বাড়ি আসি, তো এই বুধবারে আসতে পারিনি, এটাও জানো, এর আগের ব্লগে বলেছি। তো বৃহস্পতিবার সকালবেলা কিন্তু তোমাদের দাদাভাই চলে এসছে। সকালবেলা উঠে আমি আসতে পারিনি, সকালবেলা উঠে ও চা খেয়েই চলে এসছে, আমি আসতে পারিনি। মেয়েদের তো জানোই সব দিক সামলে আসতে হয়। তো আমি বলেছি তোমার তাড়াহুড়ো, তুমি চলে যাও, তার কারণ তো স্কুটিটাও তো বিক্রি হয়ে গেছে আর গাড়িটাও বাড়িতে আছে, সেই গাড়ি করে বাসে করে আসতে হবে। ওকে বললাম তুমি চলে যাও, আমি একটু পর আসছি। তো ও কিন্তু চলে এসছে। এবার ও আসার সময় বাহন সোনাকে কিন্তু একদম সঙ্গে করে ঘরে নিয়ে এসছে। তা আমার ঘরে ঢুকতে ঢুকতে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। ঘরে ঢুকেই তো দেখলাম, দেখতেই পেলে বাহন সোনা খেলা করছিল, তক্ষুনি কিন্তু আমি ঘরে ঢুকলাম। আমি কিন্তু নটার ট্রেনটা ধরে তারপরে এসছি। তারপরে এই যে রান্না বান্না সব করে নিচ্ছি, ঘরের ডাস্টিং, ঘর ঝাড়ু দেওয়া এগুলো সব করেছি অফ ক্যামেরায়। কিছুই জানোই তো তাড়াহুড়া লাগলে ভিডিও করা যায় না, সবাই জানো এটা, সেগুলো আর কিছুই শেয়ার করিনি। তারপর রান্না করছিলাম, শুধু ঘর মোছাই বাকি ছিল। তো একটু পরে আমার মেয়ে এসেছিলো আমার সঙ্গে দেখা করতে, মেয়ে এসে কিন্তু ঘরটা আমাকে মুছে দিয়ে গেছে। তো ভিডিও রিলেটেড এইটুকু বললাম, তোমরা দেখতে থাকো। আর দু চারটে কথা বলি, একটু শোনো, যে যারা আছো তারা শোনো, যারা চলে গেছো তাদেরকে তো ধরে রাখতে পারবো না।
তো তোমরা থাম্বনেলে দেখেছো একটা লোকের বউ একটা সংসার দুটো, তো সেটাই বলছি, আমাদের আমার নিজের কথা নিজের স্বামীর কথাই বলছি। বেচারা বিয়ে তো একটাই করেছে, সংসার দু দুটো করে পুষছে, বেচারা একদম হিমশিম খেয়ে যাচ্ছে। তো গতকাল রাতে কিন্তু তোমরা একটু পরে দেখতে পারবে কিছু গ্রসারি এনেছি। তো প্রত্যেকটা গ্রসারি কিন্তু দুটো করে এনেছি। তাই তোমাদের দাদাভাই বলছিল যে ঠেকা ব্যাঠাকায় একটা জিনিস অল্প কিছু আনলেই হয়ে যায়, তো আমার আর এটা হয় না, আমার সব কিছুই দুটো করে আনতে হয়। তো আমি বলেছিলাম তাহলে একটা কাজ করো, ওই দেখো আমার মেয়ে ঘর মুছছে, একটা কাজ করো তাহলে বউ দুটা রেখে দাও, তুমি পারবে, তোমার দম আছে, তুমি কেন পারবে না, এরকম করে বলছিলাম, এনে নাও। তো একটু হাসি মজা করছিলাম আর কি দুজনে মিলে। তো সত্যি এভাবে কিন্তু সংসারের আমাদের অনেক খরচা হয়ে যায় জানো তো, তোমরা বললে বিশ্বাস করবে না, যে কোনো জিনিস দুটো আনতে হয়। তো দু তিন দিন আগে ব্লগে তোমরা দেখেছো ঘর মোছার ডানটা, ওটাও কিন্তু দুটোই এনেছি, একটা এখানে রাখতে হয় ও একটা ওখানে রাখতে হয়। তো আমার কিন্তু সংসার অলরেডি তিনটে ছিল, তো আরও একটা সংসার সম্বন্ধে সেটা থাক অন্য ভিডিওতে বলবো, একটা ভিডিওতে বললে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটা ওই আরেকটা সংসার পড়ে রইলো, ওটা পরে বলবো। এবার তোমরা চিন্তা করো আরেকটা সংসার কি কোথায়, তোমাদের দাদাভাইয়ের কি আরও বউ আছে কি না, এটা তোমরা সিক্রেট চিন্তা করতে থাকো, আমি একদিন সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো। তো এটার জন্যই কিন্তু আমি থাম্বনেলে তাই দিয়েছি যে একটা লোকের বউ একটা কিন্তু সংসার দুটো, বেটা এখন বুঝছে মজা। যাই হোক, তো দেখো এই যে এবার ফটাফট করে রান্নাগুলো করে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের তো ভেজ সবজি লাগে, তো ওটা কিন্তু আমি ওই যে শীতল শুটকি দিয়ে করেছি, তো শুটকি খাওয়াও হয়ে গেল, ভেজ সবজি খাওয়া হয়ে গেল। এবার বলি একটু অন্য কথায়, তোমরা প্রত্যেকে বলছো, দেখো আমারও কিছু হয় না, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, আমার মেয়ে আটাটাও মেখে দিয়ে যাচ্ছে, তো নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, দেখো যখনই এই যে ধরো না কেন সরকার সরকার তো আমাদের জনসাধারণকে অনেক সময় অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, দিচ্ছে তো তো সরকার কিন্তু নিজের ঘরের থেকে কখনোই দিচ্ছে না এগুলো, সরকার কিন্তু আমাদের দশের টাকার থেকেই দিচ্ছে, এটা সব সময় মাথায় রেখো। কারো বাপের ঘর থেকে কিন্তু কেউ দেয় না, তো সবারটা দিয়ে সবাইকে দেয়। সেরকম কিন্তু এই ওয়াইটিটাও তোমরা মাথায় রেখো। আমি একদমই নিজের অভিজ্ঞতায় বলছি, আমি কারো থেকে শুনিনি, দেখিনি, জানি না, তো এইটুকু তো আমার অভিজ্ঞতা হয়েছে, বয়স তো আর হাওয়াতে হয়নি। তো তোমাদের প্রত্যেককে বলবো যারই ভিডিও দেখবে পুরো ওয়াচটা করে দিও, যখনই তুমি ওয়াইটিকে দেবে তখনই কিন্তু ওয়াইটি তোমাকে দেবে, তাই এতগুলো কথা বললাম।
তার কারণ তুমি যদি ওয়াইটিতে প্রত্যেকের ঘরে গিয়ে ঢু মেরে চলে আসো, তো এটাতে কিন্তু ওয়াইটির কোনো ইনকাম হচ্ছে না, এটা মাথায় রেখো। তার জন্যই কিন্তু আরও অনেকের, আমি অনেকেরই ভিডিও খুলেই দেখছি ইমপ্রেশনে পাঠাচ্ছে না, হ্যান না ত্যান না। হ্যাঁ, ভিউজ আমারও হয় না, ইমপ্রেশনে আমার যথেষ্ট পাঠাচ্ছে, পাঁচ হাজার ছয়শো, ছ হাজার তিনশো, সাত হাজার, আট হাজার লোকের কাছে পাঠাচ্ছে। এখন লোকে ক্লিক করছে না, সেটা তো ওয়াইটির কিছু করার নেই, আমার কিছু করার নেই বলো। তো অনেকেই বলছো ইমপ্রেশনে একদম পাঠাচ্ছে না, তো তাদের জন্যই বললাম কথাটা, খারাপ পেও না, আমি ভালোর জন্য বলছি, আমি খারাপ সেন্সে একদমই বলছি না। তো যাদেরই ভিডিও দেখো না কেন পুরোটা দেখো, তুমি যখন তোমার নেটটা খরচা করে পুরোটা দেখবে তখন কিন্তু ওয়াইটির ইনকাম হবে। তো ওয়াইটি যখন দেখবে যে তোমার জন্য ওর ইনকাম হচ্ছে, ও কিন্তু তোমার ভিডিওটা ইমপ্রেশনে পাঠাতে মানে ব্যস্ত হয়ে পড়বে, এটা মাথায় রেখো। ছোট্ট করে বলে দিলাম, জানি না কতজন বুঝতে পেরেছো কতজন বোঝনি। তা আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বললাম, আমার নিজেরটা নিজেই বললাম। আমার ভিডিও কিন্তু ইমপ্রেশনে সব সময় পাঠায়, আমি মিথ্যা কথা বলবো না, তোমরা সামনে থাকলে আমি দেখিয়ে দিতে পারতাম। তো লোকে ক্লিক না করলে তো লোকের আঙ্গুল টেনে তো আমিও দিতে পারবো না, ওয়াইটিও দিতে পারবে না, বলো, এটা যার যার ব্যাপার। তো ফুল ওয়াশটা সবাই সবাইকে করার চেষ্টা করো। এই যে দেখো না, গতকাল বৃহস্পতিবার ছিল, আমি তো অনেকের ঘরে যেতে পারিনি। আমি চাইলে কিন্তু মানে প্রত্যেকের ভিডিও অন করে ছোট্ট কমেন্ট করে বেরিয়ে আসতে পারতাম। তো আমি জানি এটা যদি করি তাহলে আমারও ক্ষতি হবে, যার জন্য করলাম তারও ক্ষতি হবে। তো তাই কিন্তু আমি করিনি, তার থেকে বরং যাব না, যাই দু চারজনেই দেখেছি না কেন, একদম ফুল ওয়াশটা করেই কিন্তু তারপরে এসেছি। তো তোমরাও তাই করো, ফুল ওয়াচ করতে না পারলে কারো ভিডিওতে ক্লিক করো না, তাতে কিন্তু চ্যানেলের ক্ষতি হবে না। আর যদি ক্লিক করে তোমরা ঢু মেরে চলে আসো তাহলে কিন্তু তোমারও চ্যানেলের ক্ষতি, অন্যেরও চ্যানেলের ক্ষতি। তো এই কথাগুলো অনেক দিন থেকে বলি না, এবার আমি বলতে বাধ্য হলাম, কি করব। প্রত্যেকেই বলছো ইমপ্রেশন নেই, হেন নেই, তেন নেই। তো তুমি দিলেই কিন্তু দে দলা খা দলা, তুমি দিবে তাহলেই তুমি পাবে, এটা সব সময় মাথায় রেখো, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যাপারে। তুমি আমাকে ভালোবাসা দিলে আমিও তোমাকে ভালোবাসা দেব, এটাই কিন্তু, এটা কিন্তু একদম সাধারণ জ্ঞান। তো ওয়াইটিকে যদি তুমি না দাও, ওয়াইটি তোমাকে কোথার থেকে দিবে? ওর তো আর নিজের বাপের গোলা নয়, আমাদেরটা নিয়েই আমাদেরকে দেবে। তো যারা আর কি ইনকাম করে যেটাই করে সেটা কিন্তু যার যারটার থেকেই তার তারটাকে দেয়, এটা মাথায় রেখো। দশজনেরটা নিয়ে কিন্তু একজনকে দেয়। তো জানি না কতটুকু বুঝাতে পারলাম, আমি অত কিছু বুঝি না, আমি ইউটিউব সম্বন্ধেও কিচ্ছু জানি না। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো ও শুনো, আর আমাকে ক্ষমা করে দিও।
তো অনেকে আছো, গতকালও আমাকে খুব আত্মার মানুষ, খুব মনের মানুষ, প্রাণের মানুষ, মনে মনে কোঠায় বসানো মানুষ আমাকে কমেন্ট করে গেছো আমি যে স্কুটিটা বিক্রি করে দিয়েছি। অনেকে বলে গেছো যে নতুন স্কুটি এনেছো। তো তোমরা খুব কাছের, আমি অবিশ্বাস করি না তোমাদেরকে। হয়তো তোমরা ভিডিওটা অন রেখে কাজ করছিলে, তাই ভালো করে শুনতে পারোনি, তাই এই কথাটা বললে। তো যারা ভুল বলেছ তাদেরকে বলে দিলাম, নতুন স্কুটি আনিনি, আমার পুরনো স্কুটিটা আমি বিক্রি করে দিয়েছি, আমি নতুন আনিনি। অনেকেই বলেছ নতুন স্কুটি আনলে। তো যাই হোক, অন করে নিশ্চয়ই ওয়াচ করেছো, তার জন্যই তোমরা আমার মনের মণিকোঠাতে আছো, আমি একদম অবিশ্বাস করিনি। এবার বলি আরও একটা মনের মণিকোঠার কথা বলি, আরও অন্য ধরনের। তো তোমাদেরকে অনেক মনের মণিকোঠায় বসিয়ে রেখেছি। তোমরা অনেকেই মানে শুরু আর শেষ লিখে যাও, সেটা কিন্তু আমিও করি। আমি জানি না আমার ক্ষেত্রেও হয় কি না, হলে হতেও পারে। যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও। অনেকে দেখছি শুরু করেছো, সেটাও আজকে সকালবেলা দেখাচ্ছে পনেরো ঘন্টা আগে, শেষ করেছো ওটাও পনেরো ঘন্টা আগে। তো এটা কেন হলো আমি জানি না। আমি বলছি না ফুল ওয়াচ করোনি কেন, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি নাই করতে পারো ফুল ওয়াচ, আমার ভিডিও তোমার ভালো নাই লাগতে পারে, একদম ফুল ওয়াচ টুল ওয়াচ ওগুলোর দিকে একদম ঝুঁকবেই না। তো এটা কেন হলো আমি বুঝতে পারছি না। হয়তো আমার কমেন্টেও এরকম হলে হতে পারে, যদি হয়ে থাকে তাহলে জানিও, তাহলে শুরু শেষ আমি কখনোই লিখব না। তো আমি যতটুকু জানি, শুরু যদি করো, ধরো একটা দশ মিনিটের ভিডিও যদি তুমি শুরু করো দশ মিনিট আগে, আবার দশ মিনিট পরে যদি শেষ করো, তো টাইমটা ওরকমই দেখায়, আমি যতটুকু জানি। তো অনেকেই শুরু শেষ লিখেছো, ওই পনেরো ঘন্টা আগেই শুরু আর পনেরো ঘন্টা পরেই কিন্তু শেষ। তো জানি না আমি কেন এটা হয়েছে। তো এটার মধ্যেও যদি আমার কোনো দোষ থাকে আমাকে ধরিয়ে দিও, নিশ্চয়ই আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি বারবার বলছি আমি ওয়াইটি সম্বন্ধে কিছুই জানি না, মানে ঝোঁকে ঢুকে পড়েছি, ঢুকে আর কি ফেসে গেছি। তো আমার সকল মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো সবাই। তো এবার দেখো রাতের রুটিটা করে নিলাম। তো কারো কথায় যদি মানে আমার কথায় যদি কারো খারাপ লাগে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো ও শুনো, ভুল বুঝো না কেউ আমাকে। জানি না আজকে কীরকম কতটুকু বলতে পারলাম। তো তো আজকে সকালবেলা কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আজকে শুক্রবার, আমি বিকেলবেলায় যাব, এখন আমি বাড়িতেই আছি, একটু কাজ আছে, কাজটা করে যাব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো কেউ খারাপ পেও না আমার কথাতে।